আমলিগরা করতে দেয় নাই, আমির হামজা সভা করলে
সবাই আমির হামজা প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন, তাই সবাই আপনার অনুভূতি মানে মতামতটা কি আছে?
অনেকদিন পরে আমির হামজা আসতেছে আমাদের এলাকায়, আমাদের লোকজন তো খুব খুশি।
তার এলাকাও আমরা খেলা করতে গেছি, হালসাই
আর তার এলাকায় আমরা অবশ্য খেলা খেলতে গেছি, কুষ্টিয়া ও হালসা এলাকা, হালসা এলাকা।
হামসার বাড়ি।
আসলে আমরা তো সারা বাংলাদেশ সব জায়গায় খেলি। তারপরে আসলে আমির হামজা তো এখন বর্তমানে ইন্টারন্যাশনাল বক্তা, তা ওনাকে আমার খুব পছন্দ, উনি আমার খুব
দিনের দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ আমি আপনাকে। রাজনৈতিক বাধার কারণে অনেক জায়গায় আমাদের আইপিএলের 5টা সভা হওয়ার কথা ছিল, হয় নাই। তো ইনশাল্লাহ এবার থেকে
করতে দেয় নাই, আমলিগরা করতে দেয় নাই। আমির হামজা সভা করলে আমলিগের বিশাল সমস্যা হতো, তাই আমলিগরা করতে দেয় নাই। কিন্তু ইনশাল্লাহ আমাদের টিএসআই প্রধান অতিথি থাকবেন ওখানে। আপনাদের সবার দাওয়াত থাকলো, ইনশাল্লাহ আসবেন। আর যারে যে অবস্থায় যেভাবে পাবো, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছেন, আমার হিতাকাঙ্ক্ষী যারা আছেন, তাদেরকে আমি আপ্যায়ন করবো ইনশাআল্লাহ,
আর আমাদের যারা খেলোয়াড় আছে সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে। বাংলাদেশের যত প্লেয়ার আছে তারা আসার চেষ্টা করবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।